এক রাতে গ্রামের বাইরে বসে আকাশের দিকে তাকিয়েছিল লিয়াম আর মিয়া। চাঁদের চারপাশে নীলাভ আলোয় ভেসে যাচ্ছিল রাতের আকাশ। হঠাৎ মিয়া অবাক হয়ে বলল, লিয়াম, দেখো, চাঁদের গায়ে যেন একটা সিঁড়ি জ্বলজ্বল করছে। লিয়াম চোখ বড় করে তাকাল, উত্তেজিত স্বরে বলল, ওটা কি চাঁদে যাওয়ার সিঁড়ি? তারা দুজনেই চুপচাপ একে অপরের দিকে তাকালো আর সিদ্ধান্ত নিল, এই রহস্য খুঁজে বের করতে হবে।
It's pointing somewhere.
জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে লাগল তারা। চারপাশে ভেসে বেড়াচ্ছে জোনাকির আলো, কুয়াশার চাদর আর এক অদ্ভুত নীল আলো। মিয়ার চোখে বিস্ময়, লিয়ামের হাতে শক্ত করে ধরা ছোট্ট কম্পাস। অবশেষে তারা এসে দাঁড়ালো এক পুরনো পাথরের দরজার সামনে। দরজার ওপর খোদাই করা শব্দ ঝলমল করছে, শুধু সাহসী বন্ধুরাই চাঁদের সিঁড়ি পাবে। মিয়া কাঁপা হাতে দরজায় হাত রাখল। লিয়াম তার কম্পাস সামনে ধরতে দরজা ধীরে ধীরে খুলে গেল। ভেতরে ছিল এক সরু আলোকময় পথ, রূপালি আলোয় ভেসে যাচ্ছে, যেন আকাশ ছুঁয়ে ফেলবে। লিয়াম আর মিয়া হাতে হাত রেখে সেই পথ বেয়ে উঠতে লাগল। পথ পেরিয়ে গেল মেঘ, তারা আর হাওয়ার স্রোত। হঠাৎ তারা পৌঁছে গেল এক রূপালি বাগানে। ফুলের পাপড়ি থেকে আলো বের হচ্ছে, গাছের পাতাগুলো ঝিকিমিকি করছে তারার মতো। মাঝখানে দাঁড়িয়ে আছেন এক বৃদ্ধ চাঁদরক্ষক। তিনি দয়ালু চোখে তাকিয়ে মৃদু হাসলেন, অভিনন্দন ছোট্ট অভিযাত্রীগণ, তোমরা খুঁজে পেয়েছ হারানো সিঁড়ি। এবার এই আলো তোমাদের গ্রামকে চিরকাল রক্ষা করবে। মিয়া দু হাত ভরে আলো তুলে নিল। লিয়াম গর্ব ভরে সেটি হৃদয়ের কাছে রাখল। তারা দুজন আলো নিয়ে ফিরে এলো নিজের গ্রামে। সেই রাত থেকে আর কোনোদিন চাঁদের আলো ফুরোয়নি। গ্রামের আকাশ প্রতিদিন ভরে থাকে রূপালি আলোয়।